এই গঙ্গা, ঘরে কেউ ঘুমাতে পারে না। দেখবেন যদি কারো ঘরে কোনো ভয় থাকে, কিছু দেখেন, তাহলে অবশ্যই বুঝবেন ওই ঘরে প্রেতাত্মা আছে। ওই প্রেতাত্মার কারণে ঘরে শান্তি হয় না। তাই পূর্বপুরুষকে স্মরণ করতে হবে, তাদের উদ্দেশ্যে কিছু করতে হবে। যদি আপনি গৃহটাকে শান্তি বানাতে চান, স্বস্তিতে থাকতে চান, আরামে সংসার করতে চান। তাই কোন রাজাই রাজত্ব ভালো করে করতে পারে না, রাত্রে ঘুমাতেই পারে না, ভয়। তাই আমাদের উদ্ধার কর, এই কি গঙ্গা। তাই তপস্যা চলে যায়, কিন্তু তপস্যা করে জীবন শেষ হয়ে যায়, কিন্তু গঙ্গা। এইভাবে সগর বংশের বহু রাজা এলো আর গেল, কিন্তু গঙ্গা পৃথিবীতে এলো। শেষে দিলীপের পুত্র ভগীরথ, সেই গঙ্গার জন্য তপস্যা গেল। এই ভগীরথ কঠোর ভাবে তপস্যা করল, এক পায়ে দাঁড়িয়ে গঙ্গাকে শুরু করলেন। এই ভগীরথের তপস্যায় গঙ্গা না এসে থাকতে পারলেন না। তাই গঙ্গা প্রকটিত হয়ে এই ভগীরথের সামনে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছে, ভগীরথ, তুই এখন চক্ষু খুলে আমাকে দেখ, এই দেখ আমি এসেছি। তখন ভগীরথ তপস্যা ছেড়ে দিয়ে দেখে যে সত্যি গঙ্গা সামনে। তাহলে গঙ্গাকে দেখে প্রণাম করে বলছে, মা, আমার পূর্বপুরুষ তোমাকে অনেক তপস্যা করেছে, তুমি প্রকটিত হওনি, তুমি আমার প্রতি দয়া পরবশ হয়ে তুমি এসেছ। গঙ্গা বললেন, হ্যাঁ, আমি তোর প্রতি তুষ্ট হয়েছি, কারণ তোর তপস্যাটা খুব ভালো হয়েছে, তোর ভক্তি খুব ভালো, তোর মনটা খুব ভালো। এই যে এই যে গঙ্গা স্নান করবেন, গঙ্গা স্নান করলেই পাপ যায় না। এই যে গঙ্গার টাইম দেখেন না, ওই ভালো সময়টা কোনটা, এটা বুঝছি যারা আমাদের করে লাভ বেশি। এখানে এসে আমরা বিচারটা করা হয় এইভাবে, একটা কোন সময়টা ভালো, এই সময় একটা ডুব দিয়ে ফেলবো, বাপ রে বাপ। মানে আমরা ভাবি যে কোনো ভাবে সে গিয়ে ডুব দিব আর পাপ চলে যায় না। হস্তি হস্তি স্নান করে কিভাবে জানেন? ও সারাদিন ডুব মারে, হ্যাঁ, আবার বালুর মধ্যে গড়িয়ে গড়িয়ে সাদা করে শেষ করে।
আবার এসে বালুতে
মানে তার স্নান হয় না, যতবারই ডুব দেয় বালু তার শরীরে থাকে। হরে কৃষ্ণ। তদ্রূপ গঙ্গা স্নানে আসলে আমাদের মনের পরিবর্তনের দরকার, আমাদের ভক্তির দরকার।
সেরাটা কই, সেরাটা কই, সেরাটা
দেখো শহীদের ছেলে সোহাগ, এই সোহাগ তোমরা কই আছো? তাদের মধ্যে আসো। দেখো ছেলে সোহাগ।
আরে হইছে এ গো,
সামনে বসবেন, দাঁড়াতে হলে এই সাইডে চলে যান।
রাস্তা সাইডে, রাস্তা সাইডে
আচ্ছা, সামনে কি আসা যায় না? ওই মন্দিরে কেন বসতে হবে? সামনে খালি জায়গা পড়ে আছে না? কাছে থেকে শ্রবণ করুন, শ্রবণটা ভালো হবে, দূর থেকে শ্রবণ ভালো হয় না। আরে জায়গা হয় না। গঙ্গা স্নান, তাহলে গঙ্গা স্নান ভক্তিপূত ভাবে করতে হবে। ভালো সময় দেখার দরকার নেই, ওটা বিচার করার দরকার নেই। গঙ্গাকে সবসময় ভালোই ভাবতে হয়। যেমন একাদশীতে কেউ বলে ওটা ভালো একাদশী আর ওইটা খারাপ, মানে এখানে বিচার করা হয় না। শাস্ত্রে বলেছে এই বিচার করা অপরাধ হয়, সমান ভাবতে হয়। সমান যারা ভাবতে পারবেন তাদের এই গঙ্গা স্নানও ভালো হবে, পূজা করলে পূজাও ভালো হবে, শ্রবণ করলে শ্রবণও ভালো হবে, সমস্ত কর্ম তাদের ভালো হবে। আচ্ছা, ভগীরথের মন ভালো, ওটা গঙ্গা বলেছে যে তাই না এসে থাকতে পারলাম না। তাহলে দেখুন, অনেক রাজা তপস্যা করেছে, দেখেছে, ডাকার মধ্যে কি পার্থক্য নেই? আমাদের সমাজের মধ্যে যে ডাকাডাকি হয়, এখানে তো পার্থক্য আছে। এক এক সন্তান এক এক রকম ডাকে না, এক এক সন্তানকে মা বাবাও কিন্তু এক এক রকম ভালোবাসে।
দিতেছে, বক্স দিতেছে,
কেন ভালোবাসে গো? কারণ ভালোবাসার মধ্যে ভালোবাসা ভিন্ন হয়।
বক্সের লাইন দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, কোন সন্তান এখন বলো আমি তোমার জন্য কি করতে পারি, কেনই বা তুমি এই রাতে আমাকে ডাকলে? তখন সে বলল যে আমার পূর্বপুরুষ বিপদগামী, ওরা বিদেহী আত্মা হয়েছে, ওরা কপিলমুনির অভিশাপগ্রস্ত হয়েছে।
তাই কপিল মুনি বলেছিলেন যে গঙ্গা যদি এসে ওদেরকে ধৌত করে দেয় তাহলে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে, ওরা ঊর্ধ্বলোকে গমন করবে, মানে ওদের পাপ থাকবে না, এই অভিশাপ থেকে মুক্তি লাভ করবে।
হরি বল নিতাই গৌর হরি বল। বস্তা চার দিয়ে দাও, চার একাদশীর চার দিয়ে দাও,
তাই তোমাকে ডেকেছি, আমার পূর্বপুরুষকে তুমি উদ্ধার করো। একটা সন্তানের কর্তব্য তার পূর্বপুরুষকে বিপদ থেকে মুক্ত করা। দেখুন, আমাদেরও পূর্বপুরুষ গত হয়েছে, এই জন্য পূর্বপুরুষের জন্য কিছু করতে হয়। যারা গঙ্গায় আসেন, গঙ্গায় এসেও কিন্তু পূর্বপুরুষের জন্য কিছু করতে হয়। গঙ্গায় এসে স্নান করে পূর্বপুরুষের উদ্দেশ্যে কিছু দান করুন, পূর্বপুরুষের উদ্দেশ্যে অন্ন দান করুন। মানে যার যে ক্ষমতা আছে সেইভাবে আপনি তাদের উদ্দেশ্যে কর্মটা করতে পারেন। গঙ্গায় অনেকেই করে, গঙ্গার তীরে এসে তীর্থক্ষেত্রে মানে করার নিয়ম আছে, করতে পারেন। আর এটা করতে হয়, তাহলে পূর্বপুরুষ যদি কোনো বিপদগামী হয় তাহলে সেখান থেকে তারা মুক্ত হয়ে বৃন্দাবনবাসী হয়, মুক্ত হয়ে যায় তারা।
চার দিয়ে দাও, চার একাদশী চার দিয়ে যাও।
গঙ্গায় বললেন, ঠিক আছে, আমি তোমাদের পূর্বপুরুষকে মুক্ত করে দিব, তবে আমি গঙ্গা এইভাবে আসতে পারবো না।